বুয়েটের যে তিন দফা অযৌক্তিক দাবি আছে ওইটা যাতে বাস্তবায়ন না করা হয় আমাদের প্রতিবাদ করার জন্য আসছি। তাদের তিন দফা দাবির প্রতিবাদ করছি আমরা, তাদের বিপক্ষে। তাদের যে দাবিটা সেটা সম্পূর্ণ অযৌক্তিক এবং লজ্জাজনক।
আমরা চারটি দফা ঘোষণা করছি। এই চারটি দফা যদি অতি শীঘ্রই সরকার পক্ষ এই চারটি দফার পক্ষে কথা না বলে, তাহলে আমরা আগামী কাল থেকে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব।
আমাদের বিরুদ্ধে যদি একটা দাবি যায়, পুরো ঢাকা শহর আমরা ব্লক করতে সক্ষম। আমাদেরকে ডাক দিবে না যেন পুরো ঢাকা শহর আমাদের ব্লক দেওয়া লাগে।
সারা বাংলাদেশের উনপঞ্চাশটা পলিটেকনিকের ছাত্রছাত্রী এই রোড ব্লক কর্মসূচি পালন করতেছে। আমরা আমরা আমাদের ডুয়েটের বড় ভাই ডুয়েটের বড় ভাইদেরকে অনেক বুয়েটের বড় ভাইদেরকে অনেক সম্মান করি এবং অনেক তাদেরকে আমরা বলতে চাই, ভাই আপনারা আপনাদের ছোট ভাইদের উপর জুলুম করেন না, আপনারা আপনাদের পথ নিয়ে সন্তুষ্ট থাকুন, আপনারা কেন আমাদের দিকে আসছেন?
আন্দোলনের মূল বিষয়টা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারদের তিন দফা দাবির বিরুদ্ধে। আমরা চাই বিএসসি ইঞ্জিনিয়াররা যাতে দশম গ্রেডে না আসতে পারে। ওদের অযৌক্তিক তিন দফা দাবি যদি মেনে নেওয়া হয় মন্ত্রণালয় থেকে, এটার এটার পক্ষে যদি রায় দেওয়া হয়, তাহলে আমরা চাইবো বুয়েট চুয়েট এগুলোতে যাতে আমরা ভর্তি পরীক্ষার মাধ্যমে মানে যাইতে পারি।
একজন বিএসসি ইঞ্জিনিয়ারের পিছনে মাসে চার থেকে পাঁচ লাখ টাকা ব্যয় করতেছে, কিন্তু তারপরেও তারা দশম গ্রেড চাচ্ছে। আর একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পিছনে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ করতেছে, তাহলে তাদের পিছনে বেশি টাকা খরচ করে লাভ কি?
সরকার পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের কিছু কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রাধান্য দেখা গেছে। সেখানে এইট্টি পার্সেন্ট বিএসসি ইঞ্জিনিয়ার এবং টোয়েন্টি পার্সেন্ট ইঞ্জিনিয়ার। সেখানে দেখেন কত বড় বৈষম্য। আমরা সেই বৈষম্যের জন্য আজকের আন্দোলন, যে কেন ওইটা বৈষম্য হলো, যে তাদের আশি পার্সেন্ট থাকবে, আমাদের বিশ পার্সেন্ট থাকবে।
বিএসসি ডিগ্রিধারী যারা আছে তারা কিন্তু অযৌক্তিক তিন দফা দাবি প্রেষণ করছে, তো আমরা সেটার বিরুদ্ধেও কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই যে সরকার পক্ষ থেকে এই অযৌক্তিক যে তিন দফা দাবি, এই দাবিটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং আমাদের যে সাত দফা দাবি দেওয়া আছে, আমাদের সাত দফা দাবিটা গ্রহণ করা হোক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমাদের যদি বাধ্য করে আমরা এর থেকে কঠোর থেকে কঠোরতম আন্দোলন করতে বাধ্য হব। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, এটাই আমাদের কথা।
আমরা আজকে সন্ধ্যার আগ পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালন করবো এবং যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয় মন্ত্রণালয় থেকে, বাংলাদেশ সরকার থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে যদি আমাদেরকে দাবি না মেনে নেওয়া হয়, তাহলে আমরা দাবি আদায়ের আগ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। এবং আমি একজন জুলাইয়ের যোদ্ধা হিসেবে বলি, আমি জুলাইতে এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি। এখন আমাদের ডিপ্লোমাদের নিয়ে যে বৈষম্য হচ্ছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
দশম গ্রেড পুরাটা একশো পার্সেন্টই হচ্ছে ডিপ্লোমাদের জন্য। এখন তারা যদি তাদের জন্য নবম গ্রেড উন্মুক্ত করা হয়েছে, তারা যদি নবম গ্রেড থেকে নিজ পদে নামতে চায় তাহলে আমরা কোথায় যাবো? আমরা চার বছর চার বছর মেয়াদি কোর্স সম্পূর্ণ করে তাহলে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কোথায় যাব?
রাস্তার পাগলও সে ভালো হতে চায়, কেউ নিচে নামতে চায় না। কিন্তু আমরা লক্ষ্য করে দেখতেছি ডিপ্লোমা প্রকৌশলীরা দশম গ্রেড আর বিএসসি ইঞ্জিনিয়াররা নবম গ্রেড, তারা নবম গ্রেড থেকে দশমের নিচে আসতে যাচ্ছে। এর মতো লজ্জাজনক আর কিছু না।
তারা যদি আসলে প্রকৃত মেধাবী হতো তাহলে তারা তারা আমাদের দশম নবম গ্রেড থেকে দশম গ্রেডে আসতো। আমাদের এই সাত দফা দাবি বাস্তবায়ন না হবে আমরা ততক্ষণ পর্যন্ত আজকে পদত্যাগ কর্মসূচি ছাড়বো না।
সমাজের প্রতি মানুষের আকাঙ্ক্ষা অনেক বেশি। তোমরা এই আকাঙ্ক্ষার প্রতি সম্মান রেখে রেল লাইন ছেড়ে তোমরা নিয়মতান্ত্রিকভাবে যে আন্দোলন, রেল লাইনটা ছেড়ে দাও, তোমরা ক্যাম্পাসে ফিরে যাও। ইতিমধ্যে প্রশাসন থেকে শুরু করে আমাদের মিডিয়া ব্যক্তিত্বরা এটা জেনেছে। আমরা আশা করছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ন্যায্য দাবির প্রতি সম্মান রেখে সরকার অনতিবিলম্বে দশম গ্রেডের বিরুদ্ধে যে ষড়যন্ত্র এটি রুখে দেবে।
আমরা বিএসসি ইঞ্জিনিয়ারদেরকে চ্যালেঞ্জ করছি না, আমরা তাদেরকে সম্মান করছি, কিন্তু তারা অথচ আমাদেরকে কটাক্ষ করে, আমাদেরকে অবমূল্যায়ন করে, তারা আমাদেরকে বারবার হত্যার হুমকি সহ, গুম করার হুমকি সহ আমাদের শিক্ষক এবং কি আমাদের বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদেরকে তারা বিভিন্ন হুমকি টুমকি দিয়ে গেছে। এটা আমি কখনো মানবো না।